আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশ থেকে যে সকল ভাই বোনেরা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনাদেরকে অত্যন্ত চমৎকার একটি সুসংবাদ দিতে চলেছি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে এখানে আলহামদুলিল্লাহ আমাদের তিনজন গ্রাহকের পাসপোর্ট রয়েছে এবং রয়েছে তাদের ভিসার কপি। এগুলো হলো ক্রোয়েশিয়ার ভিসা। আলহামদুলিল্লাহ, আমরা গত বেশ কিছুদিন যাবৎ ক্রোয়েশিয়ার কাজ করতেছি এবং ইতিপূর্বে আমরা বেশ কিছু কাজ করেছি, ফ্লাইট দিয়েছি, অনেকের পারমিট তুলে দিতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ গত মাস এবং চলতি মাসের এই অর্ধেকের মধ্যে আলহামদুলিল্লাহ বারো জন গ্রাহকের নেপাল থেকে ক্রোয়েশিয়ার এম্বাসি ফেস করিয়েছি, যারা বর্তমানে নেপাল রয়েছে, এবং তিনজন গ্রাহক আছেন যারা মুম্বাইতে জমা দিয়ে ইন্ডিয়াতে রয়েছেন। এই হলো টোটাল পনেরো জন যারা অলরেডি আমাদের এম্বাসি ফেস করে নেপাল এবং ইন্ডিয়াতে রয়েছেন। এবং আলহামদুলিল্লাহ যাদের আমি ইতিপূর্বে জমা করিয়েছিলাম তারা আলহামদুলিল্লাহ কেউ আশি দিন, কেউ নব্বই দিন এবং কেউ পঁচানব্বই দিনের মধ্যে আলহামদুলিল্লাহ ক্রোয়েশিয়ার ভিসা সফলভাবে পেয়ে দেশে চলে এসেছেন। ইউটিউবের পলিসি ইস্যুর কারণে তাদের পাসপোর্টগুলো আমি খুলে আপনাদেরকে ভিসার কপিগুলো দেখাতে পারছি না। এখানে আমি তাদের ভিসার কপিগুলো প্রিন্ট করে নিয়েছি, এগুলো থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলেন একজন গ্রাহক, এটি হলো তার ক্রোয়েশিয়ার ভিসার কপি, উনি হলেন জামশেদুদ্দিন সোয়াইব। এরপরে একজন আছেন, ইনি হলেন মোহাম্মদ মুশাররফ হোসেন, উনি নরসিংদী, এটি হলো তার ক্রোয়েশিয়ার ভিসার কপি। আর সর্বশেষ এই মাসে যাদের ভিসার কপি হাতে পেলাম তাদের মধ্যে ইনি হলেন নাহিদ শেখ, উনি ঢাকার বাসিন্দা, বান্ধুরা ওনার বাড়ি। এটি হলো তার ভিসার কপি। আলহামদুলিল্লাহ, আমরা তাদের ভিসা করাতে পেরে অত্যন্ত খুশি এবং তারা ভিসা পেয়েছে এই জন্য তারা খুব হ্যাপি। আলহামদুলিল্লাহ, তারা ভিসা পেয়ে দেশে এসেছেন। এই মুহূর্তে তাদের বিএমইটি ট্রেনিং চলছে, বিএমইটির ফিঙ্গার হয়েছে। বিএমইটি কার্ড হাতে পাওয়ার পরপরই ইনশাআল্লাহ আমরা তাদের ক্রোয়েশিয়ার এয়ার টিকিট এবং যাবতীয় যত ডকুমেন্টস আছে সেগুলো দিয়ে ফাইল সাজিয়ে ইনশাআল্লাহ তাদেরকে আমরা ক্রোয়েশিয়ার জন্য রওনা করিয়ে দিব। আলহামদুলিল্লাহ, গত বেশ কিছুদিনের প্রচেষ্টায় আমাদের ক্রোয়েশিয়ার ভিসা সাকসেস হয়েছে এবং অলরেডি যারা এম্বাসিতে ফেস করে নেপালে এবং ইন্ডিয়াতে রয়েছেন, ইনশাল্লাহ আমরা আশাবাদী খুব শীঘ্রই তাদের ভিসাগুলো আমরা হাতে পাবো এবং তাদের ভিসাগুলো হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ তাদেরকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আলহামদুলিল্লাহ, এখন ক্রোয়েশিয়ার ভিসার রেশিও খুব ভালো আছে, ধরতে গেলে নাইনটি পার্সেন্ট ভিসার রেশিও হচ্ছে। ইউরোপের সেনজেন কান্ট্রির মধ্যে ক্রোয়েশিয়ার ভিসার রেশিও এখন সর্বোচ্চ।
তো আপনারা যদি ইউরোপের কোনো সেনজেন কান্ট্রিতে সরাসরি যেতে চান তাহলে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে ক্রোয়েশিয়ার পারমিট এবং ভিসা হাতে পেতে এখন আট থেকে দশ মাস সময় লাগতেছে। এম্বাসি জটিলতার কারণে সময়টা এর চাইতেও আরও কম বেশি লাগতে পারে। তবে আপনারা যদি যে কোনো সেনজেন কান্ট্রি অথবা ক্রোয়েশিয়াতে যেতে চান তাহলে আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের ভিসাগুলো করিয়ে দেওয়ার। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে এই তিনজনের ভিসা উপস্থাপন করলাম এবং ফ্লাইটের সময় যদি ইনশাআল্লাহ তাদের ভিডিও ফুটেজ ধারণ করা সম্ভব হয় আপনাদের সামনে উপস্থাপন করব। তো আজকে আর খুব বেশি কথা বলছি না, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।